বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমি আসলে বেশ কিছু ডিলের রিভিউ দিয়েছি। এইতে হয়তোবা অনেকেই মনে করতে পারে হয়তোবা সবগুলো ডিলই হয়। আসলে বিষয়টা এরকম না। আমি যে আইডির মাধ্যমে ডিল করি এটাতে অনেকেই বিশ্বাস করে না, যার কারণে অনেকে ডিল করতে আগ্রহী হয় না বা ডিল করতে চায় না। তো এরকম একটি ডিল ক্যান্সেলের একটি রিভিউ নিয়ে আজকের ভিডিও। তো আমি মূলত যেই গ্রুপের ডিল করে থাকি সেটার নাম হচ্ছে Beginner Bloggers Forum B D, যেখানে বর্তমানে আজকে পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ হাজার পাঁচশোটি বিশ হাজার পাঁচশো জনের মতো মেম্বার রয়েছে। তো এই মেম্বারগুলোর মধ্যে মোটামুটি অর্গানিক মেম্বার সবগুলোই, এখানে রেফারেল বা কোনোভাবে বেছে বেছে রাখা মেম্বারগুলোর মধ্যে একটা। আর এখানে বিশ হাজার চারশো পঁচাত্তর জন রয়েছে। এখান থেকে অ্যাডমিন আইডি নিয়ে সেখানে তার মাধ্যমে ডিল করতে হবে অবশ্যই। আর ডিল করার আগে অবশ্যই জানাবেন কি নিয়ে ডিল করছেন বা কার সাথে ডিল করছেন। আমি যদি দেখি যে না সেভ বা কতটুকু সময় লাগতে পারে বিষয়টা হয়তো বা আপনাকে বলে সহযোগিতা করতে পারবো। আর যদি মনে করেন যে না আপনি নিজেই পারতে পারেন, তো ডিল মূলত কি জন্য করে? ডিল মূলত করে আপনি যেন জিনিসটা সহজেই বুঝে নিতে পারেন বা একটা মাধ্যমে আপনি জিনিসটাকে সহজে কিনতে পারেন, যেন প্রতারণার শিকার না হন, এই জন্য মূলত ডিল করা হয়ে থাকে। তো এর মধ্যে বর্তমানে বিভিন্ন গ্রুপের মাধ্যমে ডিল করা হয়। তো এইরকমভাবে এই গ্রুপেরও একটি ডিল করা হয়, সেটা হচ্ছে Beginner Blogger Forum B D। এই গ্রুপের মেম্বার অনেক অনেক মেম্বার আছে, অনেক পুরানো মেম্বার রয়েছে। তো এইখানে প্রথমত <clears throat> যেই ডিলটা শুরু হয়েছিল, প্রথমে এই উনি আমাকে ডিলের জন্য প্রথমে মেসেজ করেছিল, সম্ভবত ডলার বাই সেল করবে এরকম হবে। তো সালাম দিয়েছে এবং ডিলের জন্য মেনশন করছে, টাকা সেন্ড করবে নাম্বার। যদিও এই নিয়ে সেলার ছিল ডিল গ্রুপে ইয়াসিন আরাফাত। তো ইনি যখন টাকা নেওয়ার জন্য বিকাশ নাম্বার দিয়ে দিছে, তো উনি বলছে আসলে ডিলে তো আসলে অ্যাডমিন দেয়, এই সময়টাতে আমি অ্যাক্টিভ ছিলাম না। তো উনি মোটামুটি এটাকে রিস্ক মনে করে। এখন <clears throat> deal group যখন করা হয়, সেলার বা বায়ার উভয়ই জানার কথা যে এখানে অ্যাডমিনের কাছে আগে টাকা জমা থাকবে এবং ডিল শেষ হইলে অ্যাডমিন তাকে টাকা দিয়ে দিবে। তো দেখেন উনি এখানে রিস্ক মনে হয়ে যায় এবং রিস্ক মনে সাথে সাথে কোনো রেসপন্স না দেখেই উনি ডিল গ্রুপ থেকে লিভ নিয়ে নেয়। তো এইখান থেকে আমি বলবো না যে উনি হয়তো বা রিস্ক মনে করাটার কারণ কি। তো আসলে ডিল করার আগে যেই গ্রুপের মাধ্যমে ডিল করবেন সেই গ্রুপে একটু রিভিউ দেখে নেবেন, বা সেই গ্রুপে আপনি বেশ কিছু পোস্টগুলো দেখে নেবেন বা সেই গ্রুপটা সম্পর্কে একটু জেনে বুঝে তারপরে ডিল করবেন। তাহলে দেখা যাবে যে এই ধরনের মানে আপনার যেই সমস্যা মনে হয় এগুলো থাকবে না আশা করি। আর অনলাইনে থাকতে হইলে বিভিন্ন মাধ্যমে আপনি যে কোনো মাধ্যমেই হোক <clears throat> deal আপনাকে করতে হবে বা অদেখা মানুষের সাথে আপনাকে লেনদেন করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে হয়তোবা আপনি এই গ্রুপের মাধ্যমে করতেছেন না, কিন্তু অন্য গ্রুপের মাধ্যমে করতে হবে। তো অন্য গ্রুপ তো আরেকজন বিশ্বস্ত নাও করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যার সাথে ডিল করবেন তাকে হয়তোবা সেই গ্রুপ সম্পর্কে ভালোভাবে জানানোর চেষ্টা করবেন। যাই হোক, আমি এটা একটা ক্যান্সেল ডিল ক্যান্সেলের একটা ভিডিও দেওয়ার জন্য আজকের ভিডিও করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করব যারা অনলাইনে লেনদেন করেন তাদের জন্য ভিডিওটা উপকারে আসবে। আসসালামু আলাইকুম।